হ্যালো বন্ধুরা, আমি অনিন্দিতা। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আসলে যেহেতু মার কাছে ছিলাম সেহেতু আমি সেরমভাবে প্রত্যেক দিনের ভ্লগটা করতে পারিনি, সেই জন্য দু তিন দিনের কিছু ক্লিপিংস একসাথে দিয়ে দিচ্ছি।
গুড মর্নিং সবাইকে। আজকে অদৃতি সকাল সকাল উঠে গেছে, ওই জন্য মায়ের কাছে রয়েছে। ওই জন্য আমি বাবাকে বললাম, মানে মাকে বললাম যে তুমি ওকে দেখো, আমি বাবার জন্য রান্নাটা করে দিই। কিছুই না, সিম্পলি একটা আলু দিয়ে তরকারি করব। আর আগের দিন যেহেতু রুটি করেছিলাম, আটা ছিল, তো রুটি করে দেবো। বাবাকে আজকে আর সকালবেলা ভাত করে দেওয়ার সময় হয়নি, আমি জন্য তাড়াতাড়ি করে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছি। এইবারে তরকারিটা বসাবো। তো আজকের ব্লগটা এভাবে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল এগারোটা সাড়ে এগারোটা মতো। আর এই যে এখানে অদৃতি বসে আছে, খেলছে আর রেগে যাচ্ছে। রেগে যাচ্ছ কেন বাবা? আজকে অদৃতির ঝোলটা মাই করেছে। মাকে বলে দিয়েছিলাম কিরম করে করতে, সেরমই করেছে। হয়ে গেছে না মা?
হুম, সাদা ম্যাটার আর কি, যেটাকে বলে সাদা, কিন্তু টেস্টি আর আবার হেলদিও,
কিন্তু টেস্ট হয়, হ্যাঁ, এরকম হেলদিও, এরকম পাতলা ঝোলে ভালো ভালোই টেস্ট হয়। আর আজকে আমরা, হ্যাঁ বাচ্চাদের জন্য অবশ্যই উপকার।
বাচ্চাদের জন্য উপকার।
আর আজকে আমরা খাবো হচ্ছে ফ্রায়েড রাইস আর ওই কালকের লেফট ওভার মটন ছিল, ব্যাস। আজকে আজকে আর আলাদা করে আর কিছু করব না। যেহেতু বাবা অনেকটা মটন এনেছিল, মটন অনেকটা রয়ে গেছে, ওই জন্য একটু বেশি করে শুকিয়ে নিয়েছে, শুকিয়ে নিয়ে কষিয়ে টাইপের নিয়েছে, আর একটুখানি মানে ফ্রায়েড রাইস মতো করে নিয়েছে, ব্যাস ওটাই খাবো। আর এখন ইয়ে অদৃতি এখন স্নান করে ঘুমোচ্ছে, অদৃতি একটু ঘুমিয়ে পড়েছে স্নান করে, একদম থাকতে পারছিল না, একদম চোখগুলো ছোটো ছোটো হয়ে গেছিলো, তাই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। এইবার উঠলে এবার খাইয়ে দেবো। এমনি তো সবে পৌনে বারোটা, এই পৌনে একটা মতো বাজে, ও একটা দেড়টার দিকেই খায়। এইবার আস্তে আস্তে উঠলে এবার খাও।
অদৃতিকে খাওয়ানো আর কোনো যুদ্ধে যাওয়া একই ব্যাপার, তাই জন্য আজকে মাকে দায়িত্ব দিয়ে দিয়েছি।
মাম খাবে? মাম দেবো, মাম দেবো, একটু মাম দেবো।
তুমি একটা পড়িয়েছো সারা গায়ে,
বাচ্চারা এরকমই খায়।
এত খুশি কিসের?
খুশি মাম দিয়ে ভাত খাচ্ছ তুমি? আহা, আবার চটকা চেটে চেটে আওয়াজ করে করে খাচ্ছ তুমি, আওয়াজ করে করে খাচ্ছ তুমি। না, মাম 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 মাম, হ্যাঁ।
সব বোঝে ও।
এখন মোটামুটি নটা পৌনে নটা মতো বাজে। এখন অদৃতি রুটিটা আমি করছি পাতলা পাতলা করে, কারণ মা বলছে যে মা তো পাতলা রুটি বেলতে পারে না, এই জন্য যেহেতু আমি রোজই করি ওরটা, এই জন্য ওরটা আমি এখানে করছি অনেকটা পাতলা পাতলা করে।
এখন আর অদৃতিকে ওপরের ফোলা অংশটা দিই না, পুরো একটা রুটি গোটা দিই।
আজকে আমরা আমার মাসির বাড়ি যাচ্ছি। এরকম আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। দুপুরবেলার খাবারটাও নিয়ে নিয়েছি তৈরি করে, খিচুড়ি আজকে। হ্যাঁ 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 যাবো, জানে যে ঘুরতে যাব, আর খুব খুশি হচ্ছে, খুব খুশি হচ্ছে ঘুরতে যাব। ভুলে যাও বাবালি আমার। একটু সবাইকে একটু টাটা করে দাও তো, সবাইকে টাটা করে দাও তো, টাটা টাটা। কি খুশি সে ঘুরতে যাচ্ছে বলে।
মাসির বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, তাই জন্য আমরা এখানে রিক্সা করেই চলে যাব। আর অদৃতি না থাকলে আমরা হেঁটেই যেতাম।
আমরা এসে পড়েছি, এখানে অদৃতি খেলছে আর এখানে মাসি রান্না করছে রান্নাঘরের ভেতরে আর কি, আর মা এখানে বসে আছে। এখানে অদৃতির খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলছে। তো আজকে আমাদের হয়েছে, আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, সেহেতু হয়েছে ডাল, ডাল তো মা, আর আলু ভাতে, আর ওটা হচ্ছে বিট গাজর ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপির নিরামিষ তরকারি।
হ্যাঁ
এখন আমরা খাবো, এই মানে হালকা ফুলকাই খাবো, কারণ রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে, কিন্তু এখানে অদৃতি কান্নাকাটি করছে, আবার হাসছে।
ধরবি মনে হয় ঝপ করে, কিন্তু ওদিকে চলে যায়।
না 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 ধরেই আছি, ধরেই আছি।
হ্যাঁ, ও ভীষণ ছটপট করে আর ও ভীষণ ভয় লাগে সবসময়।
কি করছো তুমি? সোনামা সোনামা, ওই দেখো ডাকছে, যাও।
আসো আসো। হ্যাঁ নিচ্ছি তো।
আচ্ছা নাও নাও, কোলে নাও। হয়েছে ভাই, কি হয়েছে?
এ আচ্ছা চলো চলো। বাবা শম্পা রক্ত করবি না।
দুই হাতে ধরে।
হ্যাঁ
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
আমাকে টাটা করবে না, দাঁড়িয়ে রিক্সায় বসে টাটা করে না। যাও টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
বিকেলবেলা আমার বাবাকে বলেছিলাম একটু ফুচকা নিয়ে আসতে, তাই জন্য নিয়ে এসছে।
এনেছে। তুমি বললে আলুগুলো?
হ্যাঁ।
এই ওর সামনে রেখো না, উল্টে দেবে। আচ্ছা, আর অদ্রিদিকে দেখো, বোতলে বোতলের এটা কামড়ে কামড়ে খাচ্ছে। আসলে দাঁত উঠছে তো ভীষণ আর কি, মাড়িটা এ করছে, ওই জন্য যেটা পাচ্ছে কামড়ে দিচ্ছে। কি দেখছো সোনামা?
চলে আয় দিকটা, চলে আয়।
এই যে এবার আমরা, মা এখানটা দেখো ওকে, এই যে এই হচ্ছে ফুচকা।
হুম হুম,
চলো একটা খেয়ে দেখি কেমন, একটু খেয়ে দেখি কেমন।
দ্বিগুণ লাগবে, দ্বিগুণ লাগবে।
একটুখানি, বাবারে পড়েই গেল, পড়েই গেল আমার ফুচকাটা। দারুণ। আজকে রাতে আমরা অ্যাকচুয়ালি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে কড়াই চিকেন, আর সাথে ঘরেই একটু পরোটা, এই যে পরোটা করেছি ঘরে, হুম হুম ঘরে পরোটা করেছি। আর কড়াই চিকেন তো অর্ডারই করেছি, সাথে ব্যাস আর কিছু না, একটু স্যালাড কেটেছি, ব্যাস এটাই। কড়াই চিকেনটা আমরা এই সামনে রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছি, ওরা খুব সুন্দর বানায়, খুব টেস্টও খুব ভালো। আর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস সামান্য, এটা বিলটা চলে এসছে সাথে একটু কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস পরে একটু গরম হলে খাবো, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো আজকে আমরা বাড়ি চলে যাব। আর এখানে এই যে ঘুম পেয়ে গেছে, মা মা আমাকে মা আমাকে দিয়ে আসবে, আমাকে না এখানে করো, মা আমাকে দিয়ে আসছে, কারণ বলছে একা ছাড়বে না ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন ঘুম পাড়ানোর চেষ্টা হচ্ছে, আমরা এখন গাড়িতে আছি। আসলে আজকের আর সেরমভাবে রেকর্ড করতে পারিনি, সকালে আমার একটু পার্সোনাল কিছু কাজ ছিল, সেই জন্য সেরমভাবে আর কিছু রেকর্ড করতে পারিনি। ওই জন্য ভাবলাম যাওয়ার পথে একটু রেকর্ড করি।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তো আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ভ্লগে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।